প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আপনাদের কাছে ভালো লাগবে এবং আশা করি আপনারা ভালোভাবে উপভোগ করতে পারবেন। সবাই আমার সাথে থাকেন এবং আমার ফুল ভিডিওটা আপনারা দেখবেন। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করবেন আর সাথেই থাকুন, দেখেন ভিডিওটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আসছি সূর্যমুখী পরিদর্শন করতে, সূর্যমুখীর গার্ডেন পরিদর্শন করতে। আমাদের চতুর্দিকে রয়েছে সূর্যমুখীর গাছ, ঠিক আছে? সো আজকে আমরা এই বাগানটা পরিদর্শন করতে আসছি, আপনারা সবাই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারাও আসবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের গ্রাম। গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে, আপনারা প্রাকৃতি দেখে বুঝতে পারবেন গ্রামে থাকা কতটুক ভালো আর কতটুক নয়। অনেক মানুষই আছে গ্রামকে নিয়ে ট্রল করে, আসলে ভাই তারা বুঝতেই পারে না গ্রাম কত সুন্দর এবং গ্রামের প্রকৃতি কত সুন্দর। দেখেন তো সূর্যমুখীর গাছগুলা একবারে নিস্তব্ধ করে ফেলে নিজের আত্মাকে এবং শান্ত করে দেয়, মানে প্রশান্ত মনকে শান্ত করে দেয় এই সূর্যমুখীর বাগানগুলা। এই বাগানগুলো আপনারা পরিদর্শন করতে অবশ্যই চলে আসবেন সুনামগঞ্জ নীলপুর রাবারবাড়ি গ্রামের ব্রিজে। আসলেই আপনারা দেখতে পারবেন এই জায়গার সৌন্দর্য। সৌন্দর্য উপভোগ করতে গেলে ভাই আপনাকে টাকা পয়সা খরচ করা লাগবে না তেমন একটা, জাস্ট আপনারা সবসময় প্রাকৃতির কাছে যাবেন, অবশ্যই আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এরকম সৌন্দর্য উপভোগ করতে হলে চলে আসুন গার্ডেনে, চলে আসুন সুনামগঞ্জে। সুনামগঞ্জের সৌন্দর্য উপভোগ করলে আপনারা হয়ে যাবেন দিশেহারা এবং খুশিতে আত্মহারা। ওই পাশে রয়েছে আমাদের গ্রামের ব্রিজ, ওই ব্রিজটা রাবারবাড়ি থেকে বৈশবের যাওয়ার। আর ওই রয়েছে আমাদের সুরমা নদী। সুরমা নদীর ফুটন্ত সূর্যকে দেখে সুরমা নদী আলোতেই জমাচ্ছে। সো আমি ওই দিকে ব্লগটা করে নিলাম। আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগে এবং সবাইকে আপনারা একটু শেয়ার করে দেবেন যাতে মানুষ ওই জায়গাটা পরিদর্শন করতে পারে। এবং আজকে আমি স্পেশাল একজন মানুষকে নিয়ে এসেছি, আমার প্রিয় চাচা মৌলানা হুসাইন আহমেদ। তিনি অত্যন্ত খুব ভালো মনের মানুষ। তিনি ইমামতি থেকে কিছু সময় ছুটি পেয়ে আমাদের গ্রামে কাটাচ্ছেন এবং তিনি এই গ্রামের কৃতি সন্তান। আমরা এটা দেখে আজ গর্ব করি এবং শিহরিত। আর এই প্লেসটা আপনাদেরকে দেখাতে পেরে আমি অনেকটাই আনন্দিত এবং মর্মাহত হয়েছি। আপনারা সবাই সবাই এই জায়গায় আসবেন এবং পরিদর্শন করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই হচ্ছে সুন্দর সকাল এবং সুন্দর সকালের দৃশ্য। আপনারা অবশ্যই আসবেন এবং পরিদর্শন করবেন। Look at the behind me, look at the around me, which is color is yellow, but which is located in Sunamganj, Nilpur, Rabarbari. So if you wanna come, please contact me. I will show this kind of garden. Inshallah, have a good rest. Goodbye all of guys.